বাইরে এত বৃষ্টি হচ্ছে যে অনেকদিন বাইরে বেরোনো হয় না, তো পেখম ভাবছে যে আজকে একটু বাইরে বেরোবে। বাপিকে বলছে যেখানেই যাবে সঙ্গে কিছু খেলনা নিয়ে যাবে, ওর নাকি বোর ফিল হয়। তো তারপরে হচ্ছে বাপিকে ফোন করেছে, ফোন করে বলছে, বাপি হঠাৎ করে বলছে ওর একটা বার্থডে পার্টি ইনভাইট আছে, আমরা আগে থেকে জানতামই না। দিয়ে তাড়াতাড়ি আমরা হচ্ছে রেডি হয়ে গেলাম। ওর ফ্রেন্ডের বাবার হচ্ছে বার্থডে ছিল। বাইরে এত ভয়ঙ্কর বৃষ্টি হচ্ছিল, তো যে এবার গিফট কিনবো সেখানেও মানে ঢুকতে পারছিলাম না বৃষ্টির জন্য, এত বৃষ্টি হচ্ছিল। এখানে অনেকক্ষণ থেকে ক্যান্ডেল জ্বালানোর চেষ্টা হচ্ছিল কিন্তু হচ্ছিল না। এখানে কেক কাটিং হচ্ছে এখন, সব বাচ্চারা যে এত আনন্দ পেয়েছে। কেক কাটার পর এখানে পেখম বসে চেরি খাচ্ছে। সবাই কেক খেয়েছে কিন্তু ও কেক খায়নি, যেহেতু ওর একটু ক্রিমে অ্যালার্জি আছে।
আঙ্কেলকে গিফটটা দিয়ে ভীষণ মজা পেয়েছে ও।
কেকটা চকো চিপসের ছিল, তো ভীষণই টেস্টি ছিল, খেতে বেশ মজার ছিল। বাইরে বেরোলে বেশিরভাগই নন ভেজ খাওয়া হয়, সেজন্য হচ্ছে মানে এমন একটা রেস্টুরেন্ট বুক করেছিল ওরা, তো সেটা পিওর, একদম পিওর ভেজিটেরিয়ান ছিল, মানে ওখানে নন ভেজ কিছুই হয় না, সমস্ত কিছুই ভেজ। তো এখানে পনির ছিল, পনিরটাও ভীষণ ভালো ছিল। এখানে পনির, বাটার নান, কুলচাও ছিল। এখানে ভেজ মাঞ্চুরিয়ান ছিল, ভেজ মাঞ্চুরিয়ানটা ভীষণ টেস্টি ছিল। পনিরটাও ভালো ছিল কিন্তু মাঞ্চুরিয়ানটা বেশি টেস্টি ছিল, আর বাটার নানটাও খুব ভালো ছিল। পেখম এখানে নিজে থেকে খাবার খেয়েছে। ও বা আমরা ভেবেছিলাম ও হয়তো নিজে হাতে খেতে পারবে না, কেননা ও নিজে হাতে খায় না এখনও ঠিক করে।
তো আমাদের কাছেও সেটা কষ্টকর, আর আজকে নিজে হাতে খাচ্ছে বলে আমাদেরও বেশ ভালো লাগছে।
এখানে নিজে হাতে খাচ্ছিল আর বাপিকে বলছিল যে দেখো বাপি, আমি নিজে হাতে খাচ্ছি। আর বাবাও ভীষণ আনন্দ পাচ্ছিল। আর বাবা তো বলছে, বাবাকে বলছে আবার যে বাবা বাপি আমাকে প্রাউড ফিল করছো তো তুমি। আর এখানে সবাই নাচছে আর ও নাচ দেখছে, নাচ দেখে বলছে যে মানে ও নাচছে না কিন্তু খুব মজা পেয়েছে। বৃষ্টির জন্য অনেক দিনই বেরোতে পারেনি সবাই, তো আজকের দিনটা সবাই মজা করছে।
তো এখানে যে নাচছিল তাকে ওর বাবা সাবাস সাবাস বলছে। সব মিলিয়ে দিনটা ভালোই গেছিলো।